So first of all, অনেক দিন ধরেই হচ্ছে আমার অনেক রিকুয়েষ্ট আসছে এটা আমার লাইভে অ্যান্ড ভ্লগে না লাইভে অনেক বেশি রিকুয়েষ্ট আসছে যে আপু অর দিদি অর বৌদি অর এনিথিং, যে একটা গান, অনেক বেশি গানের রিকুয়েষ্ট আসছে। সো অ্যাকচুয়ালি আমি লাইভে অনেক দিন শেয়ার করেছি যে আমি গান গাইতাম, অনেক দিন গান রেওয়াজ করা হয়েছিল আমার, অনেক অনেক প্রোগ্রামও করেছি, স্টেজ প্রোগ্রাম। বাট গত 4-5 বছর আমি গান থেকে অনেক বেশি ডিটাচ ছিলাম। অ্যান্ড আমি ক্লাসিক্যাল সিঙ্গার ছিলাম, অনেক বেশি ক্লাসিক্যাল প্র্যাকটিস করতাম। সো এটার প্রতি টান, ভালোবাসা বা মায়া যেটা, ইমোশান যেটা আছে, সেটাকে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। সো কাইন্ডলি কেউ এটা বলবেন না যে হিন্দি কেন গেয়েছি, বাংলা কেন গাইনি। জাস্ট জিনিসটা হচ্ছে অনেকটা ক্লাসিক্যালের মতোই, আমার কাছে খুবই ভালো লেগেছে। অ্যান্ড এটা কোনো কিছু নাথিং পার্সোনাল, আমি জাস্ট হচ্ছে গানটা কয়েকদিন ধরে শুনছিলাম অ্যান্ড আমার খুব ভালো লাগছিলো, ইচ্ছে করছিল যে আপনাদের সামনে রিপ্রেজেন্ট করি, আপনারাও যেহেতু অনেক বেশি রিকুয়েষ্ট করেছেন। সো ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অ্যান্ড অল্প কিছুদিনের ট্রায়ালে হচ্ছে গাচ্ছি, সো অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই যে কেমন হয়েছে।
याद है मुझे तेरी हर अदा, मुस्कुराहटें तेरी, तेरा मुझसे चुपके से ओ कहना कि तू है मेरी, जाने क्या हो गया, हो गई जुदा तेरे वास्ते सभी रास्ते छोड़ के मैं आई यहाँ, तू तो ना मिला यूं ही चल दिया लेके मेरा दिल, जाने तू कहाँ।